হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে আসলাম আমরা আমাদের এপিসোডের 5 নাম্বার এপিসোডে চলে আসছি আমরা, এবং আজকের টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমাদের বোর্ডের সিকিউএ ঘতে কিন্তু এই প্রশ্নটা বারবার চলে আসে। এছাড়া এমসিকিউতে কিন্তু এই টপিক থেকে অবশ্যই একটা না একটা এমসিকিউ থাকবে প্রতি বছরই, ঠিক আছে? সো তাহলে কিন্তু এই টপিকের ক্লাসটা কোনো মতে মিস করা যাবে না। আমরা জাস্ট খুবই শর্টলি 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা এই টপিকটা কিন্তু রিভাইজ দিয়ে ফেলবো। এই টপিকের নামটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ এবং তেজস্ক্রিয়তা। সো প্রতি বছরই কিন্তু বোর্ডের ঘতে চলে আসে যে কতগুলো এক্সাম্পল দেওয়া থাকবে উদ্দীপকের মধ্যে, অথবা কোনো হিন্ট দেওয়া থাকবে তেজস্ক্রিয়তা বা তেজস্ক্রিয় আইসোটোপের কোনো হিন্ট দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে বলবে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার আলোচনা করো। সো ঘরের জন্য কীভাবে করে তুমি লিখলে তোমাকে ফুল মার্কস দিবে টিচার, ফুল মার্কস অর্থাৎ ঘতে 4 দিতে বাধ্য, সেটাই কিন্তু তোমাকে আমি দেখাবো আজকের ক্লাসের মধ্যে, ঠিক আছে? সো চলো শুরু করি আমরা, দেখি আমরা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক, তোমার কিন্তু হচ্ছে এইখান থেকে কিন্তু সিকিউ চলে আসে, ঠিক আছে? এইখান থেকে কিন্তু তোমার হচ্ছে সিকিউ চলে আসে। সবগুলো তুলতে পারেনি, যে কারণে জাস্ট হচ্ছে একটা রেফারেন্সই এখানে আছে। অবশ্যই খালি একটা বোর্ডে আসেনি, এক বছরই আসেনি, আরও আসছে, বাট হয়তোবা এখানে কোনো কারণে মিস চলে গেছে, বা pardon it. Okay, so let's go. So first of all, যখন তোমাকে সিকিউএ আসবে তেজস্ক্রিয় আইসোটোপ এবং তাদের ব্যবহার আলোচনা করো, তখন তুমি মোটা দাগে তিনটা পয়েন্ট দিয়ে আলোচনা করবা, তিনটা পয়েন্ট দিয়ে আলোচনা করবা। তিনটা পয়েন্ট কি কি? এক নম্বর হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে, এক নম্বর কি বলতো চিকিৎসা ক্ষেত্রে, দুই নম্বর হচ্ছে কৃষি ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, এবং লাস্ট অফ অল হচ্ছে বিদ্যুৎ উৎপাদনে। সিকিউয়ের গ বা ঘতে যদি কখনো প্রশ্ন আসে তেজস্ক্রিয় আইসোটোপ এর ব্যবহার আলোচনা করো, তখন অবশ্যই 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 তোমরা পয়েন্ট আকারে অ্যান্সার করবা for getting maximum marks. Full marks পাইতে হলে অবশ্যই তোমাকে কীভাবে করে পয়েন্ট আকারে দিতে হবে। এখন আমরা দেখব পয়েন্টের মধ্যে আমরা কি লিখব, পয়েন্টের মধ্যে আমরা কি লিখব। ফার্স্ট অফ অল চিকিৎসার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে কিন্তু দুই ধরনের ব্যবহার আছে। একটা কি, একটা হচ্ছে রোগ নির্ণয় এবং আরেকটা হচ্ছে কি বলতো রোগ নিরাময়। রোগ নির্ণয় এবং আরেকটা কি বলতো রোগ নিরাময়। তো রোগ নির্ণয় কি কি ব্যবহার করা হয়? টেকনিশিয়াম 99, টেকনিশিয়াম 99 এটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। আর রোগ নিরাময়ের কাজে রোগ ধরা পড়ে গেছে, এখন নিরাময় করতে হবে, এজন্য কি ইউজ করা হয় বলতো? Iodine 131, iodine 131, cobalt 60, cobalt 60 এবং কি বলতো ফসফেট 32, ফসফেট 32। এভাবে করে অবশ্যই কিন্তু পয়েন্ট আকারে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ফুল মার্কস পাওয়াটা তোমার জন্য কিন্তু টাফ এবং কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তো চিকিৎসা ক্ষেত্রের পরে হচ্ছে আমরা আসি কৃষিক্ষেত্রে, ঠিক আছে? কৃষিক্ষেত্রেও কিন্তু বহুল ব্যবহৃত একটা জিনিস তেজস্ক্রিয় আইসোটোপ। সো এখানে কিন্তু হচ্ছে আমাকে পয়েন্ট আকারে ভিতরে দেখি আমাকে কি লিখবো আমরা। এক নাম্বার হচ্ছে ফসলের পুষ্টিতে কীভাবে করে ব্যবহার করা হয়ে থাকে সেটা ডিটেলসে লিখতে হবে। তারপর ক্ষতিকারক পোকামাকড় নিয়ন্ত্রণ করতে কেমন ব্যবহার করা হয়, এবং লাস্ট অফ অল হচ্ছে কি বলতো ফসলের মানোন্নয়নে কেমনে করে ব্যবহার করা হয়ে থাকে। সো ফসলের পুষ্টিতে কোনটা ব্যবহার করা হয়? তেজস্ক্রিয় ফসফরাস এবং তেজস্ক্রিয় নাইট্রোজেন। তেজস্ক্রিয় ফসফরাস এবং কি বলতো? তেজস্ক্রিয় নাইট্রোজেন ব্যবহার করা হয়ে থাকে। বাকিগুলো নিয়ে তুমি জাস্ট কতগুলো র্যান্ডম এক্সাম্পল দিবা এবং বই থেকে কিছু অবশ্যই লাইন তুলে দিবা, অ্যাটলিস্ট একটা লাইন তুলে দিবা, ঠিক আছে? সো এইভাবে করে তোমাদের দিতে হবে। এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য কোনটা ব্যবহার করা হয় বলতো? তেজস্ক্রিয় ইউরেনিয়াম। তেজস্ক্রিয় ইউরেনিয়াম কিন্তু ব্যবহার করা হয়। যেমন কি আমাদের এক্সাম্পল কি? আমাদের এক্সাম্পল হচ্ছে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, একটা বড় এক্সাম্পল। সো আশা করা যায় তুমি যদি হচ্ছে এই টপিক থেকে এভাবে করে তিনটা তুমি হচ্ছে হেডলাইন দিয়ে তুমি হচ্ছে যখন সিকিউ লিখবা, অ্যান্সার করবা, গ বা ঘ যেটাই হোক, তোমাকে কিন্তু টিচার ম্যাক্সিমাম নাম্বার দিতে বাধ্য ইনশাআল্লাহ। সো এমনি করে কিন্তু আমরা অবশ্যই লিখবো। সো আমরা কিছু এমসিকিউ সলভ করি এই চ্যাপ্টার থেকে। পৃথিবীর বয়স নির্ধারণে কোন আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে? আমরা কিন্তু সবাই জানি যে কার্বন ডেটিং পদ্ধতিতে কি করা হয় জানো? পৃথিবীতে তোমার হচ্ছে আইসোটোপ, সরি, পৃথিবীর বয়স নির্ধারণে ইয়া ব্যবহার করা হয়ে থাকে। এরপর চলে আসি আমরা ব্রেইন ক্যান্সার নিরাময়ে কোন আইসোটোপটা ব্যবহার করা হয়ে থাকে। কোন আইসোটোপ হবে এখানে বলতো? ইরিডিয়াম। ইরিডিয়াম 191 কিন্তু এখানে ব্যবহার করা হয়ে থাকে। সবগুলো কিন্তু বোর্ডের প্রশ্ন, তোমাকে দেখাচ্ছি, তোমাকে রেফারেন্স দিয়েছিলাম শুরুতে, মাত্র একটা বোর্ডের রেফারেন্স ছিল। তো তোমরা অনেক কথা ভাবছো ভাই মাত্র একটা বোর্ডে আসে, এত ইম্পর্টেন্ট সাথে পড়াচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু আসলে একটা বোর্ডে আসে নাই, আরও অনেক বোর্ডে আসে, বাট হয়তো বা কোনো কারণে মিস চলে গেছে। ওকে, সো আমরা এখানে আসি টিউমারের উপস্থিতি নির্ণয় কোনটি ব্যবহার করা হয়ে থাকে? টিউমারের উপস্থিতি নির্ণয় কোনটি ব্যবহার করা হয় বলতো? কোবাল্ট 60 ব্যবহার করা হয়ে থাকে। কোবাল্ট 60 ব্যবহার করা হয়ে থাকে। এরপর দেখি আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কতবার বোর্ডে চলে আসে দেখছো, বোর্ডে বিভিন্ন স্কুল কলেজে চলে আসছে জিনিসটা। সো টেকনিশিয়াম 99 এর লাইফ টাইম কতক্ষণ? তোমার হচ্ছে 6 ঘন্টা। 6 ঘন্টা কি বলতো এটার লাইফ টাইম হয়ে থাকে। আর রক্তে লিউকোমিয়া রোগের চিকিৎসায় কোনটা ব্যবহার করা হয় বলতো? তোমার ফসফরাস 32। ফসফরাস 32 ব্যবহার করা হয় কি জন্য বলতো? তোমার লিউকোমিয়া রোগের চিকিৎসায়। আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে চিকিৎসা এবং কৃষি উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয় কোনটা? মাত্রই কিন্তু আমরা পড়ছি লিউকোমিয়া রোগের চিকিৎসা ব্যবহার করা হয় কি বলতো? ফসফেট। এবং আমরা একটু আগেই দেখছি কৃষি ক্ষেত্রে তোমার হচ্ছে ফসলের বৃদ্ধিতে কি ব্যবহার করা হয় বলতো? ফসফরাস সার ব্যবহার করা হয়ে থাকে। সো অ্যান্সার হবে কি বলতো? 32 ফসফরাস হবে। অ্যান্সার হবে কি বলতো? 32 ফসফরাস। এবং আমাদের লাস্ট প্রশ্ন সেটা কি বলতো? 1986 সালে রাশিয়ার কোন স্থানে পারমাণবিক দুর্ঘটনা ঘটেছিল? অ্যান্সার কি? সবাই কিন্তু আমরা জানি জায়গাটার নাম কি বলতো? Chernobyl. Chernobyl. Okay, so that's it. আমাদের আজকের ক্লাসটা খুবই শর্ট ছিল, বাট খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি আজকে ফলো করো এবং আমি যেভাবে বলে দিতেছি সেভাবে যদি অ্যান্সারটা করো, তাহলে কিন্তু অবশ্যই তেজস্ক্রিয় আইসোটোপ থেকে কোনো প্রশ্ন আসলে কিন্তু অবশ্যই তুমি ফুল মার্কস পাবা ইনশাআল্লাহ। সো সবার জন্য শুভকামনা রইল। নেক্সট টপিক কোন ক্লাস ওপর চাও সেটা কিন্তু অবশ্যই হচ্ছে আমাকে জানাতে ভুলবে না। ধন্যবাদ।